ফুলকা ফুলকা কড়াইশুটির কচুরি ইনস্টামার্টে অর্ডার দিয়েছিল, যেটা মেয়ের জন্য এসছে। মেয়ে জয় হিন্দ।
জয় হিন্দ।
এই গন্ধ, মানে ফ্রেশ যে গন্ধ, অসাধারণ লাগে। কি নিয়েছে এগুলো?
এটা নিয়ে তো আমি জিম করব।
কি নিয়েছে এগুলো করলে? ইকুলের এক কাত কই? তা আমরা চলে এলাম। এই যে এটা ভারী আছে না? কি বলছে? দুর্গা মাই কি জয়। আর কি কি হবে দেখাও,
হুম।
আর কি কি হবে দেখাও। রাজদীপকে দিয়ে, গিনিপিগকে দিয়ে টেস্ট করাও। রাজদীপ, রাজদীপ টেস্ট করো। লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি তো কেউ পরেনি গো। ঠিক আছে,
না বলেছে রাজদীপ আঙ্কেল ছোট বাচ্চা, রাজদীপ আঙ্কেলকে এখনো খাইয়ে দিতে হয়।
চলছিল বাড়ি থেকে, ও এটা নিয়েই ছাড়লো, ও নেবেই নেবে, কিছুতেই দিচ্ছে না। বললাম ঠিক আছে তুই রেখে দে। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। ফুলকা ফুলকা কড়াইশুটির কচুরি। তা হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। Happy Republic Day. আজকে কি ডে মাম্মা?
Republic Day
তাই তো, রিপাবলিক ডে মানে কি বাংলায় কি বলো?
ভুলে গেছি।
প্রজাতন্ত্র দিবস।
একটা গরম দেখে দিতে পারবে গো পাপা, চেঞ্জ করে।
হুম।
রিপাবলিক ডে স্পেশাল আমাদের আজকে কড়াইশুটির কচুরি আর আলুর দম। কড়াইশুটির কচুরিটা মনে হয় আজ পনেরো দিন ধরে বাড়িতে করব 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 করে হচ্ছেই না কিছুতে, কিছু না কিছু করে বাধা পড়েই পড়ে। আজকে পুরো পণ করেছি যে আজকে আমি করেই ছাড়বো। এটা রেখে এসো আর লাইট পাকটা বন্ধ করে এসো, করেই ছাড়বো।
একটু ছেড়ে দেবে, একটু ছেড়ে দেবে।
তো আলটিমেটলি এই যে হলো কড়াইশুটির কচুরি আর আলুর দম, কাজু আর চার মগজ দিয়ে নিরামিষ আলুর দম।
তবে একটা শুধু খেয়ে দেখো, শুধু হেভি লাগছে।
দারুণ লাগছে, শুধু খাও লুচিটা।
কচুরি, লুচি নয়। লুচির মধ্যে যখন কোনো পুর দেওয়া হয় তখন সেটা কি হয়?
ওই যাই হোক,
কচুরি।
পুরি।
ওই যাই হোক।
না না, লুচি যখন নেতিয়ে যায় তখন হয় লুচি, কিন্তু লুচির মধ্যে যখন কোনো পুর পড়ে তখন সেটা হয় কচুরি।
হেভি হয়েছে।
জানতে কি এটা? হ্যাঁ,
হুম হুম হুম
হুম।
হুম হুম
হুম হুম হুম
হেব্বি লাগছে বলো খেতে?
হেভি হয়েছে।
তোমারও হেব্বি লাগছে?
শুধু খেয়ে দেখো।
শুধু খেয়ে দেখবো? আমি বানিয়েছি, আমি তো জানি তো।
এই নাও।
এই সেই পুর বাবাই কবে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছে, কিছুতেই করা হয় না, এখনো এতটা আছে।
কালকে করে খাবো।
কাকা করে খাবা, ঠিক আছে। আলুর দমটা কেমন হয়েছে পাপা?
এক ক্লাস।
সোয়ানি কটা খাচ্ছ
তিনটে, ওটা দেখাও।
তুমি?
চারটে।
আমিও তিনটে খাবো। তিনটে কড়াইশুঁটি কচুরি না খেলে হয়? সকালবেলা অনেকটা কেচে কুচে দিয়ে এসছি, ছাদে দিয়ে এসছে বাবাই।
হুম,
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 শুধু লুচিটা জাস্ট ফাটাফাটি।
এই দেখো সকাল সকাল স্যার এটা ইনস্টামার্টে অর্ডার দিয়েছিল, যেটা মেয়ের জন্য এসছে, মেয়ে এটাকে বানিয়েছে।
তো শুধুই খাচ্ছিস।
রিপাবলিক ডে বলে কথা, পাপা একটু মেয়েকে অন্যরকম ফিল দেওয়ার জন্য এগুলো করছে বসে বসে। এই যে এই বক্সটা এইরকম, এগুলোও আজকাল পাওয়া যায়। বাবাই সেটাই বলছিল যে আজকাল কত কিছু পাওয়া যায় বলো মানুষের এন্টারটেনমেন্টের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য। পাঁচ বছর three three colour, three colour তো নয়, ফোর কালার, ভালো করে দেখো।
থ্রি, তিনটে
না, ট্রাই কালার বলে।
ট্রাই কালার, মিডিলটা কি বলে? মিডিলটাকে বলে
অশোক স্তম্ভ, এই না, অশোক চক্র।
অশোক চক্র।
চক্র।
আর কটা স্পোক থাকে জানো এতে? এই যে দাড়িগুলো, তুমি তো না গুনেই দিয়ে দিয়েছো, এতে চব্বিশটা দাড়ি থাকে,
চব্বিশ না টোয়েন্টি এইট,
চব্বিশ, টোয়েন্টি ফোর।
যে কটা আমাদের স্টেট সে কটা।
হ্যাঁ, স্টেট এখন বেড়ে গেছে, আগে টোয়েন্টি ফোর ছিল হয়তো।
হুম, ওই স্টেট অনুযায়ী করা।
আচ্ছা, বক্সটার এইরকম একটা গ্রিটিং কার্ড বক্সটার মধ্যে ছিল, যেটা সুহানি এগুলো সব আঁকা আঁকি কালার সব করেছে, করে এই দেখো প্যাটার্নগুলোও করেছে, সব কিছু করে এবার দেখিয়ে দাও কিভাবে তুলবে।
এই প্যাটার্ন গুলো আমি করেছি।
জয় হিন্দ।
জয় হিন্দ।
সুন্দর হয়েছে না?
I love ইন্ডিয়াটা তো
হ্যাঁ, তুমি I love ইন্ডিয়াটা ওখানে দিলে তাই ওরকম হয়ে গেল।
এখানটায় দিতে হতো, এখানটায় দিতে হতো।
হ্যাঁ,
দাঁড়াও খুলে।
কতদিন স্কুল ছুটি ছিল, রোজ করব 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 করে করে এখনো করে উঠতে পারিনি। কালকে স্কুল, আর আজকে এটা নিয়ে বসেছি যে আজকে আমাকে আয়রন করে উঠতেই হবে, নাহলে আমার মেয়ে কালকে কি পরে স্কুল যাবে। আর নেক্সট দিন, কালকের পরের দিন সুহানির স্কুলে এ আছে, ফটোশ্যুট আছে। ফটোশ্যুট বলতে ক্লাস টিচারের সাথে ফটো তোলার ডে, সেই দিন একটু আয়রন করা, জামা কাপড় সুন্দর ফিটফাট হয়ে না গেলে হবে না। তো আজকে রান্নাবান্না একদম সামান্য রান্নাবান্না, যেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো বাবা একটু বাজারে গেছিল, তো বাজার থেকে নিয়ে এসছে ভেটকির ফিলে কেটে নিয়ে এসছে।
আগে ভিডিওই দেখেছো, আগের ভিডিওতে না, কয়েকদিন আগে দেখেছো বাবাই ভেটকির ফিলে করে নিয়ে এসেছিলো। সেই বাবার বাড়ি থেকে আসার পরে বেশ ভালোই খেয়েছিলাম ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার। তো সেই রকমই আমি বলেছিলাম আর একটু করে আনতে, সেটাই করে নিয়ে এসছে। ভেটকির ফিলে দিয়ে ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই করতে গেলে তো পুদিনা পাতা মাস্ট লাগেই লাগে। তো সেই পুদিনা পাতাগুলো যত্ন করে রেখে দেওয়াটাও খুব ইম্পর্টেন্ট, খুব কাজের। আর এই গন্ধ, মানে ফ্রেশ যে গন্ধ, অসাধারণ লাগে। তো মাছ টাছগুলো ধুলাম, ঘরটর পরিষ্কার করে রান্না বান্না করে কাচাকুচি তো করেছিলাম, সেগুলো বাবাই সব মেলে দিয়ে এসেছিলো, আবার তুলেও নিয়ে এসছে। আমরা এখন যাবো এক জায়গায়, কোথায় যাব তোমাদেরকে বলবো। তো রাত্রেবেলা রান্না করিনি ওই জন্য। আর এখানে দেখো নিয়ে এসছে এই যে মূলো শাক, কালকে রান্না হবে। তো ভাবছি একেবারে একটু গুছিয়ে রেখে দিলে না এগুলো কাজ এগিয়ে থাকে, সেটাই এখন বসে বসে করছি। ভিডিও আপলোড করতে বসিয়েছি, বসে বসে এগুলো করছি। বাবা মেয়ে ঘরে টিভি দেখছে। এই জলটাকে শুকিয়ে কৌটোয় রেখে দিতে হবে, কৌটো বলো কন্টেনার বলো, অনেক দিন ভালো থাকে। আজকে আমাদের দুপুরের খাবার দাবার ডাল ভাত, এখানে মাছ ভাজা কড়া করে, আর এখানে হলো কালকে একটু চিকেন করেছিলাম, সেই চিকেন যেটা এখন আমরা খাবো। চলো খেয়ে নাও। শোনি তুমি আমার কাছে এসো, আমি খাইয়ে দেবো আজকে।
আমি হারান দিব।
তা আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সুহানি আর সুহানির পাপা আগে যাচ্ছে। কি হলো আসতে, তুই খুব ধুলো ওড়াস মাম্মাম। ভেতরে থার্মাল পড়েছে, দেখো কেমন লাগছে। হাতাটা গুটিয়ে রেখেছে, দেখো থার্মালের হাতা পুরো গুটিয়ে দিয়েছে। চলো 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 চলো। দুধ তো কি হয়েছে, এই ড্রেসটা সুহানির খুব পছন্দের ড্রেস না রে সুহানি?
সবাইকে দেখিয়ে দিলাম
হ্যাঁ।
উল্টা।
তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, রাজদীপদের সাথে যাব, যাব পূজার মামার শ্বশুর বাড়ি। তো সেখানে প্রসাদপুর আমাদের এইদিকেই, তো সেখানে পিকনিক হবে ছোটখাটো। তো পূজার মামা বারবার বলেছে যে আমাদেরকে যেতে, বাবাইকে যেতে, ওই জন্যই এখন আমরা বেরিয়ে পড়লাম। কাল থেকে আমাদের স্কুল, লম্বা ছুটি খেয়েছি তাই না সুহানি? কাল থেকে স্কুল তো। কি হলো, অস্বস্তি হচ্ছে কি? Cook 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 cook. এখানে এখন রাজদীপ আসবে, গাড়িতে যাব আমরা। তোমার মেয়ের cook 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 হচ্ছে, তো ওরকম করছিস কেন? জল খাবি তো? হ্যাঁ, কি নিয়েছো এগুলো?
এটা নিয়ে তো আমি জিম করব।
কি নিয়েছো এগুলো? Cold drinks, Limca.
Limca.
বাবা এ বাচ্চাদের জন্য এই লিমকাগুলো কিনলো।
এটা নিয়ে এটা নিয়ে তো আমি জিম করব।
এখানে দাঁড়িয়ে আছে বন্ধু কোথায়? এটা নিয়ে জিম জিম করবে?
জিমই তো করছি। যাই।
ফিরে যাবে।
এ ছুছুই একটু তাকা প্লিজ।
এসি চালিয়েছো নাকি?
হ্যাঁ,
এসি চল।
জানলা নামা তুলতে পারলে আমি এটা নামিয়ে দিয়ে আর তুলতে পারছি না।
স্কুটিতেই যেতাম।
আরে সুদয় ভালো লাল গাড়ি দিয়েছিল রাকিব একটা।
হ্যাঁ,
তারপর আমি বলছি রাকিব আসতে পারে, বলে তাহলে তাহলে এটা নিয়ে যা, বলে গাড়ি কিছু দাঁড়াবে না, কিছু হবে না, বলে গাড়ি আটকাবে না,
দাঁড়াবে না কিছু হলো না। ও তাই বল, আমি ভাবলাম ব্রেক পারলে দাঁড়াবে।
এই সুসুরি হাই হাই করে দাও
বলছে গাড়ি আটকাবে না।
রাজা কই বেরিয়েছে না বেরোয়নি এখনো?
একটু।
হ্যাঁ ওরা সবে ও এখন তা বাথরুমে।
ও কি কিন
একাত কই? ইকুলের একাত। বাবা কতদিন পর বনুকে দেখলাম আম্মা। তা আমরা চলে এলাম এই যে পূজার মামার বাড়ি, মা পূজার মামির বাপের বাড়ি। এই যে মামা, ও মামার সেই কল না, সেই জল জল।
আরে এগুলো কিছু রেখে আসি।
এখন কিন্তু চকলেট গুলো খেও না সুহানি, টাইগার তো পিছনে।
এটা একটা কোন চকলেট?
ওটা একই একটা আইসক্রিম মতো। এই যে তোমাকে এইটা দেবো, ঠিক আছে?
কিলে টাইগারটা পিছনে তো কামড়ে দেবে না।
ঠিক আছে।
টাইগারটা কি বিচ্ছিরি ভাবে তাকিয়ে আছে বাবাই।
ছাতা, ছাতা কি করতে গেছি?
সাদা তোল দেখে, এই টোটো, এই
ছাতাটা তোলো দেখি কেমন গায়ে জোর। শনি যেও না, দাঁড়াও।
এই দেখো তুলে।
ওই তো তুলেছে, দেখেছো গায়ে জোর আছে, হেব্বি।
কোথায় আছে রাজীব? আর এই কাঠ কাঠ কোথায়?
কি কাঠ? সুহানি রাখো ওটা, রাখো সুহানি, সুহানি রাখো।
এখন লাগবে না, টোটো রাখ।
রাজাঙ্কেল লাগাচ্ছে তো।
এই দেখ, এগুলো জং ধরা, হাত কেটে যাবে লোহার এগুলো।
ওরাজ দিব, ওর নিচে আরেকটা লাগাতে হবে। আস্তে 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 আস্তে।
ওই একটা লাগবে, একটা লাগবে, একটা লাগবে, এখন লাগবে না, এখন লাগবে না, এখন লাগবে না, এখন লাগবে না, এখন লাগবে না। আবার যখন
এখানে কাঁথা পাড়া হচ্ছে।
আমি
আচ্ছা দুজনে মিলে
আমি দুটো
পারবে?
আমি এটা
এই তো এবার হয়েছে। বেশি নিচু করো না, এটা ভারী আছে না? কি বলছে? দুর্গা মাই কি জয়।
ছাতা ফাউল পড়ে যাবে সরাও। হ্যাঁ একটু সরাতে হবে,
এইটাকে সরিয়ে দাও, এইদিকে সরিয়ে দাও এইটা।
ওখানে একজন তো বসতে পারে।
আরে এইটা এইদিকে সরিয়ে দাও,
কেন?
আর একটু সরিয়ে দাও, এই দিকটা ফাঁকা থাকবে। দাঁড়াও
ওইদিকে আরেকটা চেয়ার দেওয়া যাবে, থাক না ওটা অমনি থাক, এদিকে এটা একটু টেনে নিচ্ছি।
হালকা টানো, ব্যাস ব্যাস ব্যাস, আর টানো না, না না হয়ে যাবে।
না, আর একটু না টানলে ছাতা আটকে যাবে।
আরে দেবে দেবে, দুজনেরটাই লাগবে। এই একটা কুসুম দে না, কিছু হবে না, পরেরটা ভালো করে ঢাকা দেবো।
সেই কুসুমের বাটিটা কই?
ও সেই ইন্দো মুন্নি কুসুমের বাড়িটা দে তো।
আমাদের এখন ফিশ ফ্রাই ঠিক করা হচ্ছে, খোসা না পড়ে পূজা। যে এটা কি খোসা পড়েছে পূজা?
না না,
না হ্যাঁ খোসা পড়েছিল।
দেখ আস্তে আস্তে।
পূজা বাড়ি থেকে ম্যারিনেট করে নিয়ে এসছে মাছটা, আর আমরা এখন দুজনে বসে বসে ঠিক করছি। বাড়ি ফিশ ফ্রাই আলাদাই টেস্ট, বলো?
হুম,
হ্যাঁ, কে খাবে এই কুসুমগুলো? আমি যখন ডায়েট করতাম এত এত কুসুম জমতো, দুদিন জমিয়ে তারপর ফেলে দিতাম। মামন্দি খেয়ে খেয়ে মাঝখানে মোটা হয়ে গেছিল বলো। দে দে দে, হঠাৎ করে ফাটা।
তো দিয়ে দেবো একটা কুসুম।
হ্যাঁ দে দে, থাক আর ফাটাতে হবে না, তিনটেই থাক। ওটা একটু ফেটিয়ে নুন আর একটু মশলা দিয়ে দে।
নুন দিয়েছি।
নুন দিল তো, তাহলে থাক। আর কি কি হবে দেখাও,
হুম,
আর কি কি হবে দেখাও।
এটা আলুর ঝুড়ি, এটা হবে চিকেন পকোড়া,
এখানেই ভাজবে না ওপরে ভাজবে?
না না, এখানেই ভেজে নেবো।
তাহলে বাচ্চাদের দুটো দে না, তাহলে ওরা পাঁচজন এ করছে, দুটো ভেজে দিলে খেত।
এটা হবে আমুদে ফ্রাই।
হ্যাঁ
বিস্কুট ফিস্কুট খেয়ে পেট ভরাবে।
এটা সব রাখা দেশি চিকেন।
দেশি চিকেন পেয়েছে বললো পাইনি,
হুম, পাইনি,
পাইনি বললো তো।
জানি না।
মুন্নি
না না
না না না, ওপরে নিয়ে যেতে হবে না। কি বলে, আগে একটা মাছ রাজদীপকে দিয়ে, গিনিপিগকে দিয়ে টেস্ট করাও। রাজদীপ, রাজদীপ টেস্ট করো।
হয়েছে?
একটা হয়েছে, টেস্ট করো।
দাদা এতে একটুখানি ওই মশলাটা দাও, নাহলে ভালো লাগবে।
এ হয়নি, কাঁচা আছে,
দেখ ঠিক আছে না?
আরো লাল হবে,
এই কাঁচা আছে।
আরো লাল হবে,
এই এটা ঠিক হয়নি।
না না, হয়নি হয়নি,
আরো লাল হবে। এই দেখো কাঁচা
নুন কম লাগছে, দেখো তো
কাঁদছো কেন তুমি সব সময়?
নুন কম লাগছে না বাবাই? এটা একটু নুন দিলে ভালো হবে না? কি কার নাম হামু? এই যে হামু, ও এইটা, এইটা তোমার ফ্রেন্ড।
বাবুদা আমাকে দিয়েছে।
ওপরে যাবো, দাঁড়ো।
ভাজছে।
দিদি আসেনি?
টয়লেট করবে? হ্যাঁ,
বলো।
সেই নুনের জায়গাটা কই?
এই দেখো, এতে একটু নুন দাও, অল্প নুন কম হচ্ছে।
নুনের জায়গা
আরে আসো না, বেরো না, আমার সাথে এসেছিল তো।
মাখাতে পারবে? হাত দিয়ে মাখাতে হবে।
সোজা তেমাথার মোড়, মোড় থেকে ডান দিকে, তোমরা বাঁ দিকে গেলে আমাদের
আমুদে মাছ ভাজা হচ্ছে, আমুদে মাছ, ফিশ ফ্রাই, তারপর এখানে আছে পকোড়া, চিকেন পকোড়া।
ব্যাগ ফেলে ওখানে
আর রাতে রান্নাও কি এই গ্যাসে হবে?
না না, রান্না তো করছে ওখানে কাঠে,
ওখানে পাবে।
কে করছে?
ওই কাকিমা করছে দেশি মুরগিটা।
দেশি মুরগি নয় তো ওটা? এই ওটা চলবে চলবে, চলে চলে এসো মাঝখানে। ডিজে কালা দিল কুড়িয়ে শ্বশুরি শুরু হোক, বাবার সাথে, বাবার সাথে। কালা চশমা, চলো চলো, এই দেখো এই দেখো কি সুন্দর নাচ হচ্ছে। এই একটা হামু আর একটা চুমু নাকি?
बुढ़ापे में बदल जाती है। मैं कहता हूँ जब तक बुढ़ापा नहीं आता।
এটা কার? এটা ওই বাদতামিজ দিল চাড়িয়েছে। যাও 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 যাও। যাও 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 যাও। कमीली चिकना कमीना दिखा होके चीट किया है बोले बोले दिल खा बदतमीज दिल। বাবা একটু আসতে দাও না, একটু আসতে দাও। কি বলছিস? জিন্দগি হাইট কিয়া है जरा चले चले কা।
জানি।
कोई चढ़ा है छेड़ना जाने ना, क्या नो क्या भूला क्या हला है फर्क पहचाने ना, जिद पकड़ के खड़ा है कम वक्त छोड़ना जाने ना, ए बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना बदतमीज दिल बदतमीज। ওই নাচো নাচো নাচো, জানে না বদতমিজ দিল বদতমিজ দিল বদতমিজ দিল। এই এদিকে মা মেয়ে, এদিকে বাবা মেয়ে, এদিকে একা, এদিকে বাবা মেয়ে, সব মস্তি চলছে। কে দিন কাঁচা কি করছো মাঝে মাঝে বাবাই গানটাকে চটকে দিচ্ছ।
এটা হয় ওখানে।
না চান লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, লুঙ্গি তো কেউ পরেনি গো। Lungi dance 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 lungi dance. এই দুটো হেভি। এই এটার নাম কি হালুম না কি একটা ডাকছিল? হালুম হালুম চলো শুরু করো। হালুম নাচো, হালুম হালুম নাচাবে। আ হালুম কোথায় যাচ্ছ? এই হালুম শুরু করেছে এবার। আনা পড়েগা অল the Rajini fan বা তো আমরা খেতে বসেছি চিকেন আর রাইস, তাই তো? সুহানিকে খাওয়াচ্ছি। একটু ঝাল হয়েছে সুহানি? হ্যাঁ হয়নি? একটুও ঝাল নেই?
হুম,
আবার গান চালিয়েছে। ও
এটা সত্তর টাকা নিচ্ছে।
এটা বাড়িয়েছে না কি বলতো?
হ্যাঁ, ওটা এখন পঁচানব্বইটা শান্তদা নিরানব্বই টাকা নিচ্ছে, আর ওটা সত্তর টাকা নিচ্ছে।
ভালো লাগছে?
তো কোনটা খাবো?
ফোনটা এটা কত নি?
নিরানব্বই টাকা, পঁচানব্বইটা নিরানব্বই, আর ওটা সত্তর নিচ্ছে।
গোল্ড ফ্লেক এ মাংস দেখেছে, এই দেখ।
এই না, ওরা কোনো ব্যাপার নয়, আমরা পরে খাবো, আমার অনেক টাইম আছে।
ওরা সারা রাত খেতে পারবে।
হ্যাঁ সারা রাত ধরে খাবে না?
কি
মামা বসে পড়।
মামা আজকে শ্বশুর বাড়ি থাকবে? ও মামা শ্বশুর বাড়ি থাকবে? একদম না। রাজদীপ খাবে না?
আজকে মেয়েকে গেছে টয়লেট করাতে।
ও
কতবার টয়লেটে যাই বলো?
মনু টয়লেটে গেছে।
বলেছে রাজদীপ আঙ্কেল ছোট বাচ্চা, রাজদীপ আঙ্কেলকে এখনো খাইয়ে দিতে হয়।
চৌবাচ্চা।
রাজদীপ আঙ্কেলের হাত কেটে গেছে ব্লেডে, জ্বালা করবে মাংসের ঝাল, তাই খাইয়ে দিই।
ওরে বাবা রে বাবা, চোরের সাক্ষী মাতাল।
যাবে না, গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে? সুহানির এই গেমটা সুহানি নিয়ে এসেছিল বাড়ি থেকে, ও এটা নিয়েই ছাড়লো, ও নেবেই নেবে, কিছুতেই দিচ্ছে না। বললাম ঠিক আছে তুই রেখে দে। আমার মেয়ে এবারেই জন্মদিনে একজন দিয়েছে, ওর একটা ফ্রেন্ড।
আমি কত পেয়েছি দেখো।
ঠিক আছে তুমি রেখে দাও।
আমি হাতে ছেড়ে দিচ্ছি।
ও টোয়েন্টি থার্ড ডিসেম্বর।
টোয়েন্টি।
এই দেখো হারাবে না, ওই প্যাকেটে করে গুছিয়ে রাখবে।
এটা কার জ্যাকেট? ও এটা
এটা মুন্নি কাকিমা।
ও
চলো টাটা বাই করে দাও।
টাটা দাও।
বাই।
বাই, আমরা সবাই চলে যাচ্ছি, বাই বাই।
এখনো ঠান্ডা লাগছে?
এদিকে আমার শ্বশুরি ও বলছে আমার ওটা চাই, সবার ওটাই চাই, কি হবে বলো? আচ্ছা দেওয়া হবে, চাপ নেই।
ওটা ভাই, ও সব থেকে ছোট।
এখনো জন্মদিন আসার ছ মাস বাকি, তুমি হিসেব করো কি কি চাই। তুমি বলবে সেই আগের বারে যেরকম তিনটে গিফট দেওয়া হয়েছিল ওরকম এবারেও তাই হবে, একটা একটা করে, ঠিক আছে? মনে আছে একেবারে? এই ড্রাম, এই ড্রাম, তাহলে কি ড্রাম? আমি তো ভেবেছিলাম, আমি তো ভেবেছিলাম তোমাকে একটা সেই টুইস্টার গাড়ি দেবো, এরকম রিমোটে টুং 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 করে ঘোরে। কি নেবে একেবারে ঠিক করো। যা, এই তাহলে এবার দিবি না নিয়ে যাব, রেখে যাব? <laughs> দেবে না। ঠিক আছে বাবু, তুমি রেখে দাও। তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। আমার মেয়ে কিন্তু দিতে চাইছিল না, হ্যাঁ, তারপর বললাম মাম্মা তোমাকে আমি কিনে দেবো, দাও। কিছুতে ও দেবে না, কিছুতে এও দেবে না,
এই রাজা অর্ডার দিয়ে দিয়ে দুজনের দুটো
তাই তো বললো আমার মেয়ে।
এই ফিরছি
রাজদীপ কই আসে, নামেনি এখনো?
এই
লে হালুয়া। রাজদীপ
প্রসাদপুর।
কই সে?
আরে সেই এ থেকে পেরিয়ে।
পে মাথা পেরিয়ে।
রাকিব চলে গেছে?
হ্যাঁ, আর একটা ব্যাগ ছিল।
আ হয়েছে হামু দেবা, চলো চলো চলো, টাটা টাটা। সুরসুরি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও,
চ।
দাঁড়াও গাড়ি আসছে মা ভাই। গাড়ি আসছিল। তোমাদের কেউ টাটা। আমরা নেমে গেছি সোনারপুর, নেমে এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। আগামীকাল আমাদের স্কুল অফিস সব আছে, বাড়ি গিয়ে ঘুম হবে। ভালোই আনন্দ হলো, তাই তো সুহানি? প্রচুর খাওয়া হলো। চলো টাটা।
লেস খুলে গেছে।
লেসটা লাগিয়ে নাও, আরে টেনে রেখে দাও। আহ কি ঠান্ডা।